আগা খান স্থাপত্য পুরস্কারপ্রাপ্ত বাইতুর রউফ জামে মসজিদ আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, আর আজকে আমি চলে এসেছি ফায়দাবাদ ঢাকার বাইতুর রউফ জামে মসজিদে। স্থানীয়ভাবে এই মসজিদ লাল মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি ডিজাইন করেছেন আমাদের সবার প্রিয় আর্কিটেক্ট মেরিনা তাবাসসুম ম্যাম। তবে একটি সুন্দর তথ্য হচ্ছে, এই মসজিদ ডিজাইন করার আগে মেরিনা তাবাসসুম ম্যাম একশোটিরও বেশি মসজিদ পরিদর্শন করেছেন এবং তারপরই এই মসজিদটি ডিজাইন করেছেন। এই মসজিদের প্লিন্থ লেভেল একটু হাই থাকার কারণে মসজিদটিকে ফ্লাড ওয়াটার থেকে রক্ষা করে এবং রিল্যাক্সেশনের জন্য একটি কমিউনাল এরিয়া তৈরি হচ্ছে, যেটি বিজি স্ট্রিটস্কেপ থেকে বিল্ডিংটিকে সেপারেট করছে। সব থেকে মজার বিষয় হচ্ছে, এই মসজিদে সুলতানেট পিরিয়ডের এসেন্স এবং কন্টেম্পোরারি এক্সপ্রেশন দুটোই পাওয়া যায়। আমরা যদি গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি একটু লক্ষ্য করি, তাহলে দেখা যাবে মসজিদের প্রেয়ার হলের ভিতরে কোনো কলাম নেই, কিন্তু সাপোর্টের জন্য চারপাশে আটটি পেরিফেরাল কলামস রয়েছে এবং ডিজাইনটি তেরো ডিগ্রি অ্যাঙ্গেলে টিল্টেড রয়েছে কিবলামুখী হয়ে কিবলার ডিরেকশন ঠিক রাখার জন্য। এই মসজিদের সবথেকে unique and one of the best architectural features হচ্ছে সিলিংয়ে এবং ওয়ালে ন্যাচারাল লাইট এন্ট্রেন্সের জন্য কয়েক ডজন সার্কুলার ওপেনিংস রয়েছে, যার কারণে লাইট অ্যান্ড শ্যাডোর একটি শিফটিং প্যাটার্ন তৈরি হয়েছে, which enhance the spiritual atmosphere of the mosque. মসজিদের প্ল্যানটি স্কোয়ার হওয়া সত্ত্বেও ভিতরে একটি সিলিন্ড্রিক্যাল ভলিউম ইনসার্ট করা হয়েছে এবং প্রেয়ার হলটি কিবলামুখী রোটেট করার কারণে চার সাইডে চারটি ভয়েড তৈরি হয়েছে, যা ছোট ছোট কোর্টইয়ার্ড তৈরি করেছে, যেগুলো মসজিদের ভিতরে লাইট এবং এয়ার অ্যালাউ করছে, যা মসজিদের ভিতরে আলোর কোনো কমতি রাখছে না। Handmade terracotta brick wall natural ventilation provide করছে এবং গরমের দিনেও বিল্ডিংকে ঠান্ডা রাখতে সাহায্য করছে। আরও একটি মজার ফিচার হচ্ছে, আমরা কিবলাকে আইডেন্টিফাই করতে পারবো আলোর সাহায্যে। মসজিদের পশ্চিম দিকের সিলিন্ড্রিক্যাল ব্রিক ওয়ালে একটা ভার্টিক্যাল স্লিট রয়েছে, যেটি আমাদেরকে কিবলা আইডেন্টিফাই করতে সাহায্য করছে। সব মিলিয়ে মসজিদের ভিতরে স্পিরিচুয়াল এসেন্সটা খুবই দারুণ। এই ওয়ান স্টোরি বিল্ডিংয়ে নেই কোনো ডোমস, নেই কোনো মিনার্স, নেই কোনো ডেকোরেটিভ প্যানেলস, কিন্তু কি সুন্দরভাবে আশেপাশের সাথে মানানসই হয়ে পড়েছে। কোনো প্রকারের কোনো মস্ক সিম্বলিজম ইউজ না করেই মেরিনা তাবাসসুম ম্যাম কি সুন্দর একটি স্পিরিচুয়ালিটির সাথে সিম্পলিসিটির একটি স্পেস তৈরি করেছে এবং প্রাকৃতিক আলো ব্যবহার করেই প্রার্থনায় একটি গভীর প্রতিফলন এনেছেন। গ্রাউন্ড ফ্লোরে মেইন প্রেয়ার হল হলেও ফার্স্ট ফ্লোরে মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান রয়েছে। মসজিদটি যেরকম ওরশিপিং স্পেস হিসেবে ব্যবহার হচ্ছে, সেরকম বিভিন্ন ইভেন্টস এবং গ্যাদারিংসের জন্যেও কমিউনিটি সেন্টার হিসেবেও ব্যবহার হচ্ছে। এই প্রজেক্টের আর্কিটেকচার এবং স্পেস কোয়ালিটি প্রমাণ করে দিচ্ছে যে লোকাল ম্যাটেরিয়ালস এবং ডেডিকেটেড ক্রাফটসম্যান ইউজ করেই আলোর মাধ্যমে স্পিরিচুয়ালিটি এবং ইনফিনিটির মধ্যে দূরত্ব বিস্তৃত করতে পারে। তো এই ছিল আমাদের সবার প্রিয় লাল মসজিদ। আজকে ব্লগটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।